চলতি মৌসুমের আইপিএল শুরু হয়েছে ২৯ মার্চ, কিন্তু ১৩ এপ্রিল থেকে হুট করে ব্যাট টেম্পারিং নিয়ে সরব হয়েছে আইপিএল কর্তৃপক্ষ। বেশি লম্বা, চওড়া ও ভারী ব্যাট নিয়ে খেলার অভিযোগে বেশ কয়েকজনের ব্যাটও বাতিল করেছেন আম্পায়াররা। ব্যাট টেম্পারিং নিয়ে আইপিএলে কড়াকড়ি শুরু হলেও আইপিএল কর্তৃপক্ষ কিংবা বিসিসিআই কোনো বিবৃতি ব্যাখ্যা এ বিষয়ে দেননি। তবে সংবাদ মাধ্যম cricinfo দাবি করেছে, আইপিএল কর্তৃপক্ষ নির্দেশনা মেনে ব্যাট ও বলের লড়াইয়ে ভারসাম্য রক্ষার জন্য আম্পায়াররা ব্যাট পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন। আইপিএল এর গত মৌসুমে ব্যাট পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, কিন্তু এবার নিয়মে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। গত বছর চতুর্থ আম্পায়ার ম্যাচ শুরুর আগের দিন ব্যাটারদের ব্যবহৃত ব্যাট গেজ দিয়ে পরীক্ষা করতেন, কিন্তু এতেও সন্দেহ থেকে যায়। ব্যাটাররা এক ব্যাট পরীক্ষা করিয়ে অন্য ব্যাট নিয়ে মাঠে নামতেন, এমন অভিযোগ ওঠে। এবার তাই সন্দেহ হওয়ার সাপেক্ষে মাঠে থাকা আম্পায়ার ব্যাট টেম্পারিং হয়েছে কিনা তা পরীক্ষা করছেন। ব্যাটের সাইজের ক্ষেত্রে পুরুত্ব ৪ সেন্টিমিটার, গভীরতা সর্বোচ্চ ৬.৭ সেন্টিমিটার এবং চওড়া হতে পারবে ১০.৮ সেন্টিমিটার। ব্যাট মাপার ক্ষেত্রে এমসিসির ল ৫ অনুসরণ করা হচ্ছে। এমসিজি উপরে উল্লেখিত ব্যাটারের সাইজ হতে হবে উল্লেখ করেছেন। ২০১৮ সালের ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ঘরোয়া ক্রিকেটে এটি চালু করেন। ব্যাট টেম্পারিং মাপার জন্য একটি গজ ব্যবহার করা হয়। গেজটি ব্যাটের সর্বোচ্চ সাইজ মাপার জন্য তৈরি করা। কোনো ব্যাটারের এ বিষয়ে সন্দেহ তৈরি হলে গেজের মধ্যে দিয়ে তার ব্যাট প্রবেশ করানো হয়। গেজের মুখে ব্যাট আটকে গেলে ব্যাট টেম্পারিং ধরা পড়ে। প্রতিটি দল এই গেজ সরবরাহ করা হয়েছে যাতে ব্যাট মেপে তারা মাঠে নামতে পারেন। এরপরই সন্দেহ হলে আম্পায়ার ব্যাট মাপবেন। কোনো ব্যাটার ব্যাট টেম্পারিং করলে আপাতত কোনো সাজার মুখে পড়তে হচ্ছে না, কেবলমাত্র ওই ব্যাট দিয়ে খেলার অনুমতি হারাবেন ওই batter. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.